অবশ্যই পাই, ভালো পাই, এই জন্য হয়তো আমি যাই আর কি, যে আপনাদের মতোই এভাবে আসেন, সবাই আসেন, হয়তো কথা বলা হয়, বিভিন্ন প্রশ্ন করা হয়, তো প্রশ্নের উত্তরও দিতে হয় মাঝে মাঝে। আবার অনেক অনেক প্রশ্ন করা হয় যেটা উত্তর দেওয়া সম্ভব না। তো ভালো লাগে, ভালো লাগে লাইভ শোটা খুব ভালো লাগে, সবার সাথে সরাসরি কথা হয়। আমি আশা রাখি যে ইনশাল্লাহ আবার জমজমাট হবে, এটা আমার প্রত্যাশা থাকে ইনশাল্লাহ। সবসময় বলি আমি যে তিন চারটা ছবি দেখলাম আর কি, যেটা সবগুলোই ভালো ছবি, কিন্তু প্রত্যেকটা বাবা মার তো সব সন্তানই একদম নিজের সন্তানের মতো, পাঁচজন থাক ছজন থাক, সব সন্তানই আমার সন্তান। প্রত্যেকটা পরিচালক চায় যে আমার ছবিটা যেন ভালো যায়, ভালো বলো এটাই। তো আমি যে কয়টা ছবি দেখলাম, চারটা ছবি, চারটা ছবি কিন্তু ভালো, ভালো মানের ছবি, ভালো স্ট্যান্ডার্ড ছবি, যেটা কিন্তু পাবলিকের মন হচ্ছে অন্যরকম, এক একজনের মাইন্ড এক এক ধরনের। হয়তো আমাকে এটা ভালো লাগেনি, এটা ভালো লাগলো। আমাদের তো মনে করেন পরকালের কথা চিন্তা করতেই হবে, আর আমরা তো ক্ষণিকের অতিথি, আমরা তো বেশি দিনের না, যে কোনো মুহূর্তে আমরা চলে যাব। তো চলে যেহেতু যাবো, যেহেতু এখানে একটু আমি শরিক হই, সবাই চায় একটু শরিক হওয়ার জন্য। সারা কি প্রত্যেকটা শিল্পীর প্রথম ছবি যেন ভালো যায়, এটা আমার প্রত্যাশা থাকে। যে কোনো শিল্পীর প্রথম ছবি মুক্তি পাওয়ার জন্য ছবিটা ভালো যায়, এটা সব শিল্পীর প্রত্যাশা থাকে আর কি। যারা একবার দেখে দর্শকরা যে আমি ছবিতে ওনাকে দেখলাম, তো রাস্তাঘাটে একটু থাকবেই এটা, এটাই তো শিল্পীর একটা প্রত্যাশা বলেন, শিল্পীর সার্থকতা এটাই। কিন্তু কিন্তু অনেকদিন পর অনেক শিল্পীর সাথে দেখা বা আপনাদের সাথে দেখা, যারা নিউ কামার নতুন শিল্পীরা অনেক সময় অনেক শিল্পীকে চিনিও না, পরিচয় হয়ে গেলে ভালো লাগে এটা। আর ছোটবেলায় সেটা মজাই ছিল আলাদা, ছোটবেলায় ছবিতে অভিনয় করা, আস্তে আস্তে বড় হয়ে বড় হয়ে যাওয়া, আবার একদম নায়ক হওয়া, সেটা খুব ভালো লাগে। এটা অনেকের মধ্যে নাই অবশ্য, যদিও খুব কম শিল্পীর মধ্যে এটা পাওয়া যায়। আমার ভাগ্যটা ভালো যে আমি সে ছোটবেলা থেকে এই চলচ্চিত্রের সঙ্গে রক্তের সঙ্গে মিশে আছে, এটা আমার ভাগ্যের উপরে সব। তো মানে চেঞ্জ হচ্ছেই, তো আমাদের চলচ্চিত্র চেঞ্জ হবে না কেন? আগে যারা আমরা কাজ করতাম তখন একটা সময় ছিল, আমাদের আগে যারা সিনিয়র ছিল তাদের মজা ছিল আলাদা। এখন আশা রাখি আরো ভালো হবে আর কি। সামনে আলোচনা হচ্ছে এবং রানিং ছবিও আছে, সেটা এগে শেষ করতে হবে আর কি, বাকিটা আপনাদের দোয়া আর কি। তো আশা রাখি ইনশাল্লাহ সামনের বছরে আপনাদের যদি সহযোগিতা থাকে আমি আসবো আর কি।